নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হলে কি করা উচিত এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। হ্যাঁ, এই কথাটি আমরা বহুবার শুনেছি, কিন্তু এর গভীরতা এবং তাৎপর্য উপলব্ধি করা আজও নতুন। এই পরিচিত সত্যটি আমাদের কেবল অনিশ্চয়তার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে বলে না, বরং পরিবর্তনের স্রোতে ভেসে নতুন সম্ভাবনার সন্ধান করতেও উৎসাহিত করে। ভাবুন, একটি বীজ মাটির গভীরে অন্ধকারে লুকিয়ে থাকে। পরিস্থিতি তার জন্য প্রতিকূল, কিন্তু সময়ের সাথে সাথে বৃষ্টি আসে, সূর্যের আলো পড়ে এবং সেই বীজ অঙ্কুরিত হয়ে এক নতুন জীবনের সূচনা করে। পরিস্থিতি পরিবর্তিত না হলে সেই সম্ভাবনা কখনোই আলোর মুখ দেখত না। আমাদের জীবনও তেমনই। হয়তো আজ আমরা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো বাধা আমাদের পথ আটকে রেখেছে, কিন্তু এই পরিস্থিতি চিরস্থায়ী নয়। সময়ের নিয়মে এর পরিবর্তন ঘটবেই। সেই পরিবর্তনের মুহূর্তে নতুন সুযোগের দরজা খুলে যেতে পারে। প্রয়োজন শুধু সেই পরিবর্তনকে চেনার এবং তার জন্য প্রস্তুত থাকার। APJ Abdul Kalam যেমন স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করে যেতে বলতেন, তেমনি পরিস্থিতির পরিবর্তনে হতাশ না হয়ে নতুন স্বপ্নের বীজ বপন করার কথা ভাবা উচিত। হয়তো আগের পথে আর চলা সম্ভব নয়, কিন্তু পরিবর্তনের হাত ধরে নতুন পথ তৈরি করার সুযোগ এসেছে। তাই যখন পরিস্থিতি বদলাবে তখন ভয় না পেয়ে সাহসী হও। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে নতুন কিছু চেষ্টা করো, নতুন দক্ষতা অর্জন করো, নতুন মানুষের সাথে পরিচিত হও, নতুন পথে হাঁটো। কারণ পরিস্থিতির পরিবর্তন মানেই এক নতুন দিগন্তের উন্মোচন। সেই দিগন্তে হয়তো লুকিয়ে আছে তোমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণের চাবিকাঠি। অতএব পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো এবং যখন সেই পরিবর্তন আসবে তখন দ্বিধা না করে ঝাঁপ দাও, কারণ পরিস্থিতি বদলালে তোমার জীবনও বদলাতে পারে এক নতুন উজ্জ্বল ভবিষ্যতের দিকে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।